হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. আজকে আমরা অ্যাজ গুড অ্যাজ দিয়ে সেন্টেন্স তৈরি করব এবং সে সেন্টেন্সের মিনিং কি হতে পারে সেটাই আজকে দেখব। অ্যাজ গুড অ্যাজ মানে বলতে গেলে। যদি আমরা এক্সাম্পল দিয়ে দেখি, এক নম্বর এক্সাম্পল দিকে লক্ষ্য করলে আমরা দেখা যায় যে as good as she is a simple man, বলতে গেলে সে একজন সাধারণ মানুষ। এই যে অ্যাজ গুড অ্যাজ মানে বলতে গেলে, কোনো সেন্টেন্সে যদি অ্যাজ গুড অ্যাজ থাকে তাহলে তার মিনিং হবে বলতে গেলে। যদি আমরা দুই নম্বর সেন্টেন্সটা দেখি, as good as she is an honest man, বলতে গেলে সে একজন সৎ লোক। এখানে অ্যাজ গুড আছে, তার মানে এখানে মিনিংটা হবে বলতে গেলে, তার মানে as good as she is an honest man, বলতে গেলে সে একজন সৎ লোক। যদি সর্বশেষ এক্সাম্পলটা আমরা দেখি, as good as I was gone her house, as good as I was gone her house, বলতে গেলে আমি তার বাড়ি গিয়েছিলাম। সেম এখানেও অ্যাজ গুড অ্যাজ আছে, তার মানে এর মিনিংটা হবে বলতে গেলে। সো আমরা দেখলাম কোনো সেন্টেন্সে যদি অ্যাজ গুড অ্যাজ থাকে তাহলে তার মিনিংটা হবে বলতে গেলে। Thank you.